একটা বছরে তো অনেক কিছু আমরা অর্জন করলাম আমাদের আন্দোলনের মধ্যে দিয়ে। সেই আন্দোলনকে আমাদের অব্যাহত রাখতে হবে, যেন আন্দোলনের মধ্যে দিয়ে জনগণের ঐক্যকে আমরা সুসংগত করতে পারি এবং জনগণের ঐক্যকে সুসংগত করে কিন্তু আমরা যা কিছু অর্জন করতে পারবো সেটাই করা যাবে। সেই কারণে জাতীয় ঐক্যর উপর আমি সবসময় গুরুত্ব দিয়ে এসেছি, কেন বিভাজন যেখানে হয় সেখানে আমাদের শক্তি কমে যায়। অর্থাৎ আসুন আমরা সবাই মিলে রাজপথের আন্দোলনে যেটা ভাবে মধ্যে দিয়ে দেশের মূল লক্ষ্যগুলোকে আমরা অর্জন করেছি, সেইভাবে আমরা রাজপথের আন্দোলনে আরও জোরদার করি, জনগণের ঐক্যকে আরও সুসংগত করি এবং জনগণকে নিয়েই আমাদের মূল লক্ষ্যগুলোকে বাস্তবায়িত করতে থাকি। আমাদের এবছরে অনেক কিছু আমরা অর্জন করেছি, সেগুলোকে ধরে রেখে আমাদের সামনের দিকে তাকিয়ে দেখি সমাজে যেসব আজকে যে সমস্যাগুলো দেখা দিচ্ছে সেগুলো একটা ভয়াবহ আকার ধারণ করছে, যেমন দুর্নীতি, সন্ত্রাস, এইগুলোর বিরুদ্ধে জনগণকে ঐক্যবদ্ধ করে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাই, সমাজকে দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত করে একটা সুস্থ সমাজ আমরা গড়ে তুলি, যেটা নিয়ে আমরা দেশের মূল লক্ষ্যগুলোকে অর্জন করতে পারি। আজকে স্বাধীনতা দিবসে এই শপথ নিয়ে আমরা এখান থেকে বেরোই যে আমাদের সুসংগত হোক, ঐক্যকে আরও আমরা জোরদার করতে পারি এবং সেই ঐক্য শক্তি নিয়ে, জনগণের ঐক্য শক্তি নিয়ে দেশের যে মূল লক্ষ্যগুলি আমরা সবাই অর্জন করি। আপনাদের সবাইকে আমার আন্তরিক মুবারকবাদ। আর নতুন কমিটিকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাই, আপনারা সুন্দরভাবে কাজ করে যান। ধৈর্য ধরতে হবে এবং আমরা তো জানি যে সারা জীবন আমরা বিভিন্ন রকমের এই ষড়যন্ত্রকে মোকাবিলা করেছি। ষড়যন্ত্রকারীদের যে চেষ্টা থাকে জনগণের ঐক্যের বিরুদ্ধে তারা তাদের তৎপরতা চালিয়ে যায়, কিন্তু তারা সফল হয়নি এই কারণে যে আমরা ঐক্যকে ধরে রেখেছি। এখন সেই ঐক্যকে আরও জোরদার করে তাদেরকে আমরা মোটামুটি তাদের যে সবাই মোকাবিলা করবো এবং তাদের যেসব অসহ্য উদ্দেশ্য লক্ষ্য এগুলোকে আমরা
কোনো আভাস পান নাই স্যার।
আভাস তো সবসময় থাকে, ভালো কাজের বিরুদ্ধে সবসময় কিছু খারাপ লোক লেগে থাকে।